আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব ইসরায়েলে সারপ্রাইজ হামলার হুমকি দিল হিজবুল্লাহ। এরপর জানিয়ে দেব এবার মিশর ও ইসরায়েলের মধ্যে সরাসরি লড়াইয়ের শঙ্কা। এদিকে প্রায় চল্লিশ দেশের আকাশে দাপট দেখাচ্ছে তুর্কি ড্রোন। আরও জানিয়ে দেব ইসরায়েলের সামরিক চৌকিতে হামলা। এরপর জানিয়ে দেব ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে লড়বেন আহমাদিনেজাদ। সর্বশেষ জানিয়ে দেব এবার সেনা অভ্যুত্থানের হুমকিতে নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। ইসরায়েলে সারপ্রাইজ হামলার হুমকি দিল হিজবুল্লাহ। ইসরায়েলে যে কোনো সময় হামলা চালানোর হুমকি দিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গত শুক্রবার চব্বিশ মে টেলিভিশনে দেয়া এক ভাষণে এমন হুমকি দেন হিজবুল্লাহর মহাসচিব হাসান নাসরুল্লাহ। শুক্রবার লেবাননে প্রতিরোধ ও মুক্তি দিবস উপলক্ষে টেলিভিশনে দেয়া ভাষণে নাসরুল্লাহ বলেন, আপনারা আমাদের প্রতিরোধী দলের কাছ থেকে হঠাৎ করেই কোনো চমক পেয়ে যেতে পারেন। তিনি বলেন, গাজায় হামলা চালিয়ে কোনো লক্ষ্যই অর্জন করতে পারেনি ইসরায়েল, এমনকি তাদের নেতারাও সে কথা স্বীকার করেছেন। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা পরিষদের প্রধান একথা বলেছেন। এবার আমাদের কাছ থেকে সারপ্রাইজ হামলার জন্য প্রস্তুত হন। সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে বলেছে, গত বুধবার ইসরায়েলের জাতীয় নিরাপত্তা পরিষদের প্রধান তাসি হ্যাগেনবি এক বৈঠকে বলেন, তারা কোনো কৌশলগত জয় পাননি, এমনকি জিম্মিদের মুক্ত করে আনতে কোনো চুক্তিও করতে পারেননি। হামাসকে তারা সরাতেও পারছেন না, আবার সেখানে রাখতেও পারছেন না। গত বছরের অক্টোবর থেকে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল, তখন থেকেই এতে সরাসরি যুক্ত হয়ে পড়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের সীমান্তে হামলা চালাচ্ছে তারা। এর পাল্টা জবাবে ইসরায়েলি সেনাবাহিনীও হামলা চালাচ্ছে লেবাননে। এদিকে ইসরায়েলকে অবিলম্বে গাজার সীমান্তবর্তী রাফা শহরে সামরিক অভিযান বন্ধ করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক বিচার আদালত। একই সঙ্গে গাজায় পর্যাপ্ত ত্রাণ প্রবেশ নিশ্চিত করতে উপত্যকাটির দক্ষিণের রাফা ক্রসিং খুলে দিতেও নির্দেশ দিয়েছে। যদিও আইসিজের নির্দেশ উপেক্ষা করেই রাফা শহরে হামলা জোরদার করেছে ইসরায়েল। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামলা চালায় হামাস। এতে দেশটির বারোশো নাগরিক নিহত হন। এছাড়া দুশো পঞ্চাশ জনেরও বেশি মানুষকে বন্দী করে সশস্ত্র গোষ্ঠীটি। এই হামলার প্রতিক্রিয়ায় সাত মাসেরও বেশি সময় ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে এখনও পর্যন্ত পঁয়ত্রিশ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় আশি হাজার। সূত্র এনডিটিভি ও টাইমস নাও। এবার মিশর ও ইসরায়েলের মধ্যে সরাসরি লড়াইয়ের শঙ্কা। মধ্যস্থতাকারীর ভূমিকা থেকে সরে এসে ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছে মিশর। দেশটির সংবাদ মাধ্যমগুলো ইসরায়েলের সমালোচনার মাত্রা তীব্র করেছে। গত পঁয়তাল্লিশ বছরের মধ্যে মিশরীয় গণমাধ্যমে ইসরায়েল বিরোধী এত তীব্রতা দেখা যায়নি। এই পরিস্থিতিতে ইসরায়েল ও মিশরের মধ্যে একটা সংঘাত বেঁধে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। প্রশ্ন হলো, মিশর হঠাৎ কেন এতটা আক্রমণাত্মক হলো? তার কারণ হলো রাফা অভিযান। ইসরায়েল রাফায় অভিযান চালালে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা মিশরের সিনাই উপত্যকায় আশ্রয় নেবেন। এজন্য মিশরীয় কর্মকর্তারা বলছেন, রাফা অভিযান মানে উনিশশো উনআশি সালের শান্তি চুক্তি ঝুঁকির মুখে ফেলা। ইতোমধ্যে মিশরের কিছু সরকারি কর্মকর্তা ইঙ্গিত দিয়েছেন যে তারা ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক হ্রাস করবেন এবং তেল আবিব থেকে তাদের রাষ্ট্রদূত প্রত্যাহার করবেন। অন্য যে কোনো সময়ের তুলনায় এবার ইসরায়েলের সঙ্গে মিশরের সংঘাতে জড়ানোর সংখ্যা বেশি, কারণ ইসরায়েলের রাফা অভিযানকে মিশরীয় কর্মকর্তারা তাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি মনে করছেন। পাশাপাশি মিশর মনে করে নিজ জন্মভূমিতে ফিলিস্তিনিদের নিরাপদে থাকার অধিকার রয়েছে। গত সপ্তাহে ইসরায়েল সরকারের মুখপাত্র ডেভিড ম্যানসার মিশরের প্রতি আহ্বান জানিয়েছিলেন রাফা সীমান্ত খুলে দেওয়ার জন্য, কিন্তু কায়রো তাতে রাজি হয়নি। এর আগে হোসনি মোবারকের আমলে যখন তাবা নিয়ে বিরোধ চাঙ্গা হয়েছিল, তখন ইসরায়েল ও আন্তর্জাতিক অন্য পক্ষগুলো মিশরকে সিনাই উপত্যকা ছেড়ে দেওয়ার জন্য চাপ দিয়েছিল, কিন্তু পুরো চাপ ও প্রলোভন উপেক্ষা করেছিল হোসনি মোবারক। প্রায় চল্লিশ দেশের আকাশে দাপট দেখাচ্ছে তুর্কি ড্রোন। রণাঙ্গনে তুর্কি ড্রোনের দাপট এখন কারোই হয়তো অজানা নয়। আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধ থেকে শুরু করে রাশিয়া ইউক্রেন যুদ্ধে সফলতার স্বাক্ষর রেখে যাচ্ছে তুরস্কের তৈরি বিভিন্ন সামরিক ড্রোন। যুদ্ধের পাশাপাশি শান্তিকালীন অভিযানেও নিজের অপ্রতিদ্বন্দ্বিতা বজায় রেখেছে তুরস্কের ড্রোন বহর, যার সর্বশেষ নজির দেখা গেল ইব্রাহিম রাইসির বিধ্বস্ত হেলিকপ্টারের ধ্বংসাবশেষ উদ্ধার কাজে। বর্তমানে বিশ্বের অন্তত চল্লিশটি দেশের আকাশ সুরক্ষায় নিজেকে প্রমাণ করেছে তুর্কি ড্রোন বহর। তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়, বিশ্বের অন্তত চল্লিশটি দেশের আকাশ সুরক্ষায় অবদান রাখছে তুরস্কের তৈরি বিভিন্ন ড্রোন। দেশটির প্রযুক্তি মন্ত্রী মেহমেদ ফাতিহ কাসের এমন দাবি করেন। তুরস্কের এ মন্ত্রী জানান, প্রযুক্তি ততক্ষণ পর্যন্ত মূল্যবান যতক্ষণ পর্যন্ত এটি মানবতার স্বার্থে ব্যবহার করা হয়। ইসরায়েলের সামরিক চৌকিতে হামলা। ইসরায়েলের একটি সামরিক চৌকিতে হামলা হয়েছে রোববার ছাব্বিশে মে, এ দাবি করেছে হিজবুল্লাহ। খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়, রোববার সকালে উত্তর ইসরায়েল জুড়ে বেশ কয়েকটি বিমান হামলার সতর্কবার্তা বেজে ওঠে। সক্রিয় হয়ে ওঠে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এরপরে বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে ওঠে লেবানন সীমান্তবর্তী ইসরায়েলের এলাকা। এ সময় লেবানন থেকে তোলা একটি ছবিতে দেখা যায় উত্তর ইসরায়েলের সীমান্ত শহর মেতুল্লায় ধোঁয়া উড়ছে। তবে তখন এ ব্যাপারে কিছু জানায়নি ইসরায়েল। পরে হিজবুল্লাহ দাবি করে ওই হামলা তারা করেছে। লেবানন ও ইসরায়েলের মধ্যবর্তী সীমান্তের কেন্দ্রীয় সেক্টরে আল আবাদ ইসরায়েলি সামরিক চৌকিতে অবস্থিত প্রযুক্তিগত ব্যবস্থাকে লক্ষ্যবস্তু করে হিজবুল্লাহ। এ ব্যবস্থা চৌকিটির জন্য গুরুত্বপূর্ণ। হামলা সফল হয়েছে বলে দাবি হিজবুল্লাহর। এর কিছু আগে লেবাননের সরকারি ন্যাশনাল নিউজ এজেন্সি জানায়, একটি ইসরায়েলি ড্রোন দক্ষিণ লেবাননের নাকোরায় বোমা হামলা চালায়। ড্রোনটির ফেলা বোমায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এতে একটি মোটরসাইকেল পুরোপুরি বিধ্বস্ত হয়। এছাড়া ওই এলাকায় হতাহতের ঘটনা ঘটেছে, তবে এ বিষয়ে এখনও বিস্তারিত জানা যায়নি। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে লড়বেন আহমাদিনেজাদ। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হবার পর দেশটিতে প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার কথা রয়েছে। এই নির্বাচনে প্রার্থী হবেন কি হবেন না তা বিবেচনা করে দেখেছেন দেশটির সাবেক প্রেসিডেন্ট মাহমুদ আহমাদিনেজাদ। সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল এ তথ্য নিশ্চিত করেছে। শনিবার পঁচিশ মে আহমাদিনেজাদের সমর্থক পরিচালিত দোলাতবাহার টেলিগ্রাম চ্যানেলে আহমাদিনেজাদের একটি ভিডিও পোস্ট করা হয়েছে। ভিডিও বার্তায় ভক্তদের উদ্দেশ্যে তিনি বলেছেন, ইরানের রাজনৈতিক পট পরিবর্তনের মধ্য দিয়ে ভালো কিছু হবে, এ ব্যাপারে তিনি আত্মবিশ্বাসী।
এবার সেনা অভ্যুত্থানের হুমকিতে নেতানিয়াহু। যেমন নেতা তেমন তার সেনা। বলছি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কথা। নিজে যেমন একরোখা তেমনি কম যায় না ইসরায়েলি বাহিনীও। সাত মাস ধরে গাজায় আগ্রাসন চালাচ্ছে তারা, কিন্তু যুদ্ধে দৃশ্যমান জয় দেখতে না পেয়ে মাথা খারাপ হবার জোগাড় ইসরায়েলি সেনাবাহিনী সহ নেতানিয়াহু প্রশাসনের। এখন তারই কিছু নমুনা দেখা যাচ্ছে। নেতানিয়াহু ভেবেছিলেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের যোদ্ধাদের ট্যাঙ্কের নিচে পিষে মারবেন, কিন্তু তার সেই আশায় গুড়ে বালি। উল্টো ঘরের ভেতরে ও বাইরে তোপের মুখে আছেন তিনি।